আরও পরিবর্তন হয়ে গেল প্রবাসী মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজকে আগস্ট মাসের তিরিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল। আজকের এই দিনে কোন দেশের মুদ্রায় কত করে পাওয়া যাচ্ছে তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই ফলো করে রাখবেন। টাকা রেট পরিবর্তনশীল, যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে।
মার্কিন এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় একশো একুশ টাকা ছিয়াশি পয়সা করে পাবেন। ব্রিটিশ এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় একশো ছেষট্টি টাকা ছেষট্টি পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে চুরানব্বই টাকা চল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। জাপানিজ এক ইয়েনে বিরাশি পয়সা করে পাওয়া যাচ্ছে। অস্ট্রেলিয়ান এক ডলারে উনআশি টাকা পঞ্চাশ পয়সা করে পাওয়া যাচ্ছে। চাইনিজ এক ইউয়ানে সতেরো টাকা পাঁচ পয়সা করে পাওয়া যাচ্ছে। রোমানিয়ার এক লিউতে আঠাইশ টাকা করে পাওয়া যাচ্ছে। কানাডিয়ান এক ডলারে অষ্টআশি টাকা ছেচল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রুনেই এক ডলারে চুরানব্বই টাকা একাত্তর পয়সা করে পাওয়া যাচ্ছে। এক ইউরোতে একশো বিয়াল্লিশ টাকা নয় পয়সা করে পাওয়া যাচ্ছে। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা আটত্রিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে তিনশো তেইশ টাকা চল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে তিনশো সাতানব্বই টাকা পঁচিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে তেত্রিশ টাকা আট পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় তিনশো তেরো টাকা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় আঠাইশ টাকা পঁচাশি পয়সা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার লুলু এক্সচেঞ্জার থেকে উনত্রিশ টাকা এগারো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে আঠাইশ টাকা উনসত্তর পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে আঠাইশ টাকা পঁচাশি পয়সা, এনবিএল মানি ট্রান্সফার থেকেও আঠাইশ টাকা পঁচাশি পয়সা। সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় বত্রিশ টাকা পঁচিশ পয়সা করে পাবেন। ফাউরি থেকে বত্রিশ টাকা চব্বিশ পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা বারো পয়সা, ইউআরপি থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, ব্র্যাক থেকে বত্রিশ টাকা বারো পয়সা, এনজাস থেকে বত্রিশ টাকা তিন পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, আলরাজি ব্যাংকের মাধ্যমে বত্রিশ টাকা পনেরো পয়সা, মোবাইলে পে থেকে বত্রিশ টাকা চব্বিশ পয়সা, এয়ারসেল মানি ট্রান্সফার থেকে বত্রিশ টাকা তিন পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে বত্রিশ টাকা দশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা তিন পয়সা, এসএনবি থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা করে পাওয়া যাচ্ছে।